ইচ্ছাশক্তির নানা প্রকাশ। প্রবল ইচ্ছাশক্তিকে অন্যের মধ্যে সঞ্চারিত করে দেওয়া যায়। ইতিবাচক ইচ্ছাশক্তিকে অন্যের মধ্যে চালান করে দেওয়ার নাম আশীর্বাদ। তবে এই আশীর্বাদ নিরপেক্ষ, স্বার্থলেশহীন এবং আন্তরিক হওয়া চাই। একমাত্র আন্তরিক আশীর্বাদই ফলবতী হয়। বয়সে ছোট ছেলেমেয়েদের তাদের প্রচেষ্টা ও উদ্যমকে উৎসাহ দেওয়ার জন্য তাদের আশীর্বাদ করা আমাদের সুপ্রাচীন প্রথা। আমাকে কোনো বিবাহিত দম্পতি প্রণাম করলে আমি তাদের আশীর্বাদ করি, তোমরা সুখী হও। ছাত্রছাত্রীরা প্রণাম করলে বলি, তোমরা মানুষ হও। প্রণাম করা হলো গুরুজনদের কাছে আশীর্বাদ প্রার্থনা করা। আপনি যদি প্রার্থনা না করেন তাহলে একতরফা আশীর্বাদ ফলবে না। আশীর্বাদ প্রার্থী ও আশীর্বাদক দুজনের মধ্যে পারস্পরিক বিশ্বাস ও শ্রদ্ধা থাকা দরকার। কারণ ইচ্ছা বা আশীর্বাদের কোনো ম্যাজিক ক্ষমতা নেই যে জাদুদণ্ড ঠেকালেই সঙ্গে সঙ্গে তার শ্রীবৃদ্ধি হয়ে যাবে। এটি নিজের তীব্র আকাঙ্ক্ষা এবং ইচ্ছের যোগফল। এই ইচ্ছা অবচেতন মনের ভিতর দিক দিয়ে ভিতরে গিয়ে কাজ করে। আজকাল অনেক ছেলে মেয়ে প্রণাম করতে চায় না, গুরুজনরাও আন্তরিকভাবে আশীর্বাদ করেন না। আমি কিছুদিন আগে এক ভদ্রলোকের ছেলের বিয়েতে গিয়েছিলাম। বিয়েতে তার মা সদ্য বিবাহিত ছেলে ও ছেলের বউকে আশীর্বাদ করলেন। নববধূ শাশুড়ি ও শ্বশুরকে প্রণাম করল, কিন্তু ছেলে প্রণাম করল না। কারণ সে নাকি বিশ্বাস করে না, প্রণামে বিশ্বাস করে না। এক্ষেত্রে মায়ের একতরফা আশীর্বাদ কোনো কাজে আসবে না, কারণ অবিশ্বাসীর মনে আশীর্বাদের মর্মার্থ ঢুকবে না। এরা কি হারাচ্ছে এরা নিজেই জানে না। আমাদের সামাজিক সংস্কৃতি হাজার হাজার বছর নানা পরীক্ষার মধ্যে দিয়ে গড়ে উঠেছে। সুতরাং সামাজিক ও সাংস্কৃতিক মূল্যবোধগুলিকে যদি আমরা বর্জন করি তাহলে আমাদেরই ক্ষতি। ধরুন আপনার বাড়িতে 1000 বছরের অনেকগুলি স্বর্ণমুদ্রা আছে, তো এগুলি তো বাজারে চলবে না, তাই বলে মুদ্রাগুলোকে আপনি রাস্তায় ফেলে দেবেন? ঐতিহাসিক মূল্য ছাড়াও এই মুদ্রার ভিতরে সোনা কখনো মূল্যহীন হবে না, বরং তার দাম বেড়েই চলবে। অবশ্য নাস্তিক ও অবিশ্বাসীদের মনোবল বাড়ানোর আলাদা পদ্ধতি আছে, কিন্তু সেই পদ্ধতিগুলো আরও শক্ত।